গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে খুব সহজেই চলে আসবেন এরকমের দেওয়ালের ভিতরে। আপনারা যদি একবার এরকমের দেওয়ালের ভিতরে আসতে পারেন তাহলে আপনারা এখানে বসে খুব সহজে RANK PUSH করতে পারবেন। আপনি চাইলে এখানে বসে আপনি আপনার টিমমেটদেরকে খুব সহজে রিভাইভও করতে পারবেন, কারণ এখানে কিন্তু একটা রিভাইভ পয়েন্ট থাকে। আমি যেহেতু সোলো ম্যাচ স্টার্ট করছি তার জন্য কিন্তু এখানে কোনো রিভাইভ পয়েন্ট দেখাইতেছে না। ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, ভিডিওটা যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনারা কিছুই শিখতে পারবেন না। তো গাইস, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আপনারা যারা চ্যানেলে নতুন আছেন তাড়াতাড়ি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক করতে ভুলবেন না। গাইস, এই টিপস এন্ড ট্রিকটা করার জন্য আপনি চলে আসবেন এই লোকেশনে। গেমে আসার সময় আপনি একটা AIRDROP নিয়ে আসবেন, তারপর গেমে আসার পর দু তিনটা কিল করলেই কিন্তু আপনার এয়ারড্রপটা তাড়াতাড়ি চার্জ হয়ে যাবে। তারপরে আপনি এয়ারড্রপটা এরকম ভাবে সামনে ফেলে আপনি আপনার মোবাইল ডাটা অফ করে ফেলবেন। মোবাইল ডাটা অফ করার পরে কিছুক্ষণ অপেক্ষা করতে থাকবেন, আপনার মনে হবে যে এয়ারড্রপটা পড়ে গেছে। তারপরে গাইস আপনি আপনার মোবাইল ডাটা আবার অন করে ফেলবেন। মোবাইল ডাটা অন করার পরে আপনি চলে আসবেন এয়ারড্রপের কাছে। এয়ারড্রপের কাছে আসার পরে আপনি একদম এয়ারড্রপের মাঝ বরাবর এভাবে শুয়ে পড়বেন। এইভাবে আপনি এয়ারড্রপের মাঝ বরাবর শুয়ে পড়বেন। তারপর দেখবেন যে আপনার মোবাইল ডাটাটা যখনই ঠিক হয়ে যাবে তখন গাইস দেখবেন যে আপনি একদম এই এয়ারড্রপের ধাক্কায় একদম এইটার ভিতরে চলে আসছে। এই দেওয়ালের ভিতরে আসার পরে আপনি খুব সহজে এখানে বসে RANK PUSH করতে পারবেন, আপনি আপনার টিমমেটদেরকে খুব সহজে রিভাইভও করতে পারবেন। আর এখানে আসার পর আপনারা ভুলেও ফায়ার করবেন না, তাহলে গাইস আপনারা একদম মারা পড়ে যাবেন। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওতে লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।